আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। রাজনৈতিক দলগুলোর স্বার্থপরতার কারণে দেশ পিছিয়ে আছে, জামায়াত আমির। আরও জানবেন অন্তর্বর্তী সরকার না বৈপ্লবিক না সাংবিধানিক। এরপরে জানবেন এক যুগ পর দেশে ফিরছেন কায়কোবাদ। সেই সাথে জানাব সচিবালয়ে আগুন মামুলি বিষয় না, কঠোর তদন্ত করতে হবে, জুনায়েদ সাকি। সংবাদ শেষে থাকবে ইউক্রেনে উত্তর কোরীয় সেনাদের ব্যাপক প্রাণহানি, হোয়াইট হাউস। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। রাজনৈতিক দলগুলোর স্বার্থপরতার কারণে দেশ পিছিয়ে আছে মন্তব্য করে মৌলিক সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে আবারও যৌক্তিক সময় দেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, শুধুমাত্র স্বার্থপরতার কারণে দেশ পিছিয়ে আছে, আর এজন্যই ক্ষমতায় গেলে রাজনৈতিক দলগুলো মানুষের কথা ভুলে গিয়ে লুটপাট করে। সাধারণত নেতার চেয়ে দেশ বড় বলা হয়, কিন্তু মানসিকতা হল দেশের চেয়ে নেতা বড়, নেতার চেয়ে আমি বড়। এমন মানসিকতা নিয়ে দেশ পরিবর্তন সম্ভব নয়। বুধবার রাজধানীর কাকরাইলের আইডিবি ভবনে ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের এফডিবি ২৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে জামায়াত আমির একথা বলেন। জামায়াতের এই শীর্ষ নেতা বলেন, রাজনীতিবিদেরা নিজেরা স্বচ্ছ থাকলে দেশের ইতিবাচক পরিবর্তনের পাশাপাশি জনগণের সম্মানও তারা অর্জন করবে। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচনের জন্য ৩ মাস কিংবা ৫ বছর এমন সময় বেঁধে দেয়নি। আমরা সংস্কারের যৌক্তিক সময় বলেছি। উপদেষ্টারা বিবেকবান মানুষ, তারা বুঝতে পারেন কতটুকু সময় প্রয়োজন। নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেওয়ার বিষয়ে জামায়াত আমির বলেন, দেশের মানুষ মৌলিক সংস্কারের জন্য সরকারের কাছে একটি যৌক্তিক সময় চায়। এই বিষয়টি সরকারকে গুরুত্বের সঙ্গে বিবেচনার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, বাংলাদেশকে পিছিয়ে দিতে জুলাই বিপ্লবের পক্ষগুলোর মধ্যে অনৈক্য সৃষ্টির চক্রান্ত চলছে। জুলাই বিপ্লবের চেতনায় দেশ গড়তে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার পাশাপাশি ষড়যন্ত্রকারীদের প্রতিহত করতে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, এক অর্থে অন্তর্বর্তী সরকার না সাংবিধানিক না বৈপ্লবিক। এজন্য সরকারের জনপ্রিয়তা থাকলেও অসহযোগিতা দেখা যাচ্ছে। সরকারের সীমাবদ্ধতার কথা জানিয়ে তিনি বলেন, আমলারা এক ধরনের হুমকি দিচ্ছেন। এই সাহস তারা পেয়েছেন বিগত সময়গুলোতে। সে সময় ক্ষমতার জন্য আমলাতন্ত্রকে ফ্যাসিজমে পরিণত করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবি মিলনায়তনে রক্তের ঋণ ও ঐক্যের আকাঙ্ক্ষা শীর্ষক জাতীয় সংলাপে তিনি এসব কথা বলেন। আমলাদের উদ্দেশ্যে উপদেষ্টা বলেন, এখন সময় জনগণের সেবা দেওয়ার, কিন্তু তারা আন্দোলনের নামে চাকরিনীতি লঙ্ঘন করেছেন। যারা চাকরিনীতি লঙ্ঘন করে আন্দোলন করছেন তাদের বিরুদ্ধে আগামী সপ্তাহেই কঠোর সিদ্ধান্ত নেওয়া হবে।
আন্দোলন খেলা বা তাদের গোষ্ঠীর স্বার্থ রক্ষার জন্য এত মানুষ জীবন দেননি। তিনি বলেন, রাষ্ট্রের সংস্কার হলে সবাই ন্যায় বিচার পাবেন। সেই সংস্কারে তাদেরও মত থাকবে, তাদের কথা শোনা হবে। একটা সংস্কারে তাদের যে প্রতিক্রিয়া দেখিয়েছেন তা নৈতিকতা লঙ্ঘন করেছেন। ফ্যাসিস্টের দোসরদের চিহ্নিত করেছি এবং দ্রুতই ব্যবস্থা নেওয়া হবে বলে উল্লেখ করেন উপদেষ্টা নাহিদ। তিনি বলেন, আমাদের ভেতরে একরকম বিভাজন তৈরি হয়েছে। এই যে অভ্যুত্থান হল, এখানে স্টেকহোল্ডার কার কতটুকু ভূমিকা ছিল, কোনো কোনো দলের ভূমিকা ছিল, এই একটা ন্যারেটিভ বিভিন্ন জায়গা থেকে আসছে। সংস্কারের আইডিয়াটা হঠাৎ করে আসেনি দাবি করে নাহিদ বলেন, গত ১৫ বছর ধরেই সংস্কারের কথা আমাদের রাজনৈতিক দল ও সুশীল সমাজের প্রতিনিধিরা বলে আসছেন। বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলো এ নিয়ে আন্দোলন গড়ে তুলেছিল। সেটারই ধারাবাহিকতায় এই সরকার সংস্কার কার্যক্রম পরিচালনা করছে। ধারাবাহিকভাবে এ সংস্কার সামনেও চলতে থাকবে। উপদেষ্টা বলেন, এই আন্দোলন বা অভ্যুত্থান ধারাবাহিকতার মধ্য দিয়েই হয়েছে। দীর্ঘদিন যারা লড়াই সংগ্রাম করেছেন তারাই একটা প্রেক্ষাপট তৈরি করেছেন। একই সঙ্গে বিশ্ববিদ্যালয়গুলোতে ২০১৮ সালের পরে যে ছাত্র আন্দোলন শুরু হয়েছে তারও একটা ভূমিকা এখানে ছিল। জুলাই আন্দোলনে শহীদদের স্মরণ করে নাহিদ বলেন, এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন, আহত হয়েছেন, তারা তাদের করণীয় করে দিয়ে গেছেন। এখন আমরা যারা জীবিত আছি তাদের উচিত এই আন্দোলনের অতীত দিয়ে নয়, বর্তমান দিয়ে মূল্যায়ন করতে হবে। আমরা যারা জীবিত আছি তারা প্রকৃতপক্ষে কি করতে পারছি এবং ভবিষ্যতে কি করতে পারব তা ভাবতে হবে। বিগত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে উপদেষ্টা বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় একদল থেকে আরেক দলে যেভাবে ক্ষমতা হস্তান্তর হতে পারে সেই সব পথ আসলে বন্ধ করে দেওয়া হয়েছিল। সংবিধানসহ বিভিন্ন প্রতিষ্ঠান দখল করে এমন কোনো অপরাধ নেই যা তারা করেনি। সেই সরকারকে নামানোর একটাই পথ বাকি ছিল, আর সেটা গণঅভ্যুত্থান। সামনে বাংলাদেশের নির্বাচন ও নির্বাচন পরবর্তী ক্ষমতা হস্তান্তরের পরিবেশ যেন গণতান্ত্রিকভাবে করতে পারি, সেই নিশ্চয়তা তৈরিতে কাজ করছি আমরা। তিনি বলেন, বাংলাদেশের মানুষ বারবার আন্দোলন করেছে, জীবন দিয়েছে, কিন্তু সমস্যার কোনো সমাধান হয়নি। ফলে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াটা কতটা শান্তিপূর্ণ, কতটা প্রাতিষ্ঠানিক করা যায়, অন্তর্বর্তী সরকারের প্রধান এজেন্ডা হচ্ছে এটি। নির্বাচনের আগে আমরা এ সমস্যার সুরাহা করে দিয়ে যেতে চাই। দীর্ঘ এক যুগ পর দেশে ফিরছেন বিএনপির ভাইস চেয়ারম্যান এবং সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ। তিনি কুমিল্লার মুরাদনগর উপজেলার সাবেক সংসদ সদস্য। আওয়ামী লীগ সরকারের আমলে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার শিকার হয়ে তিনি দীর্ঘ সময় দেশের বাইরে অবস্থান করছিলেন। সম্প্রতি গ্রেনেড হামলা মামলা থেকে খালাস পান তিনি। এতে ওই বিএনপি নেতার দেশে আসার পথ সুগম হয়। সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকার হরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন তিনি। ঢাকায় ব্যাপক শোডাউনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানা গেছে। কায়কোবাদের আগমন ঘিরে মুরাদনগরে নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ সৃষ্টি হয়েছে।
ওই নেতাকে স্বাগত জানাতে কুমিল্লার মুরাদনগর উপজেলা বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনসহ নানা শ্রেণী পেশার হাজার হাজার মানুষ ইতোমধ্যে ঢাকায় অবস্থান নিয়েছেন। মুরাদনগর উপজেলা বিএনপি সূত্র জানায়, কায়কোবাদকে স্বাগতম জানাতে মুরাদনগর উপজেলা থেকে ৪০০ বাস ও ২ সহস্রাধিক মাইক্রোবাসের মাধ্যমে লোকজন ঢাকায় আসছেন। মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন জানান, ১৩ বছর ধরে দেশের বাইরে থাকা মুরাদনগরের এই নেতা তার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ফিরছেন। তার প্রত্যাবর্তনকে ঘিরে মুরাদনগরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও উৎসবের আমেজ সৃষ্টি হয়েছে। এই নেতাকে বরণ করতে হাজার হাজার মানুষ এরই মাঝে বিমানবন্দর এলাকায় অবস্থান নিয়েছেন। আমরা নেতাকর্মী এবং যানবাহনের শৃঙ্খলা রক্ষায় নিজস্ব স্বেচ্ছাসেবক নিযোগ করেছি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, রাষ্ট্রের সর্বোচ্চ সক্ষমতা দিয়ে সচিবালয়ে আগুন দেওয়ার ঘটনা উদ্ঘাটন করতে হবে। সচিবালয়ে আগুন দেওয়া কোনো মামুলি বিষয় নয়। বিষয়টি কঠোরভাবে তদন্ত করতে হবে। এ তদন্তের মাধ্যমেই বের করতে হবে আমাদের নিরাপত্তায় কোথায় সংকট হচ্ছে। শুক্রবার সন্ধ্যায় কুমিল্লা টাউন হল মিলনায়তনে জেলা গণসংহতি আন্দোলন আয়োজিত কেমন বাংলাদেশ চাই শীর্ষক গণসংলাপে তিনি এসব কথা বলেন। জোনায়েদ সাকি বলেন, সাধারণ মানুষের যত দাবি দাওয়া উঠছে তার ন্যায্যতা বিচার করে যত দ্রুত সম্ভব সমাধান দেওয়া যায় সেটি রাষ্ট্রকে ভাবতে হবে। একদিকে মানুষের যান বলে নিরাপত্তার হুমকি হচ্ছে, অন্যদিকে বাজারে দ্রব্যমূল্য কমছে না, বেড়েই চলেছে, কিন্তু কেন বাড়ছে এ প্রশ্নের উত্তর সরকারকে দিতে হবে। সরকারকেই এর প্রতিকারের ব্যবস্থা নিতে হবে। এ সরকারের ৪ মাসের উপর সময় পার হয়েছে। এখন মানুষ দেখতে চায় প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী কি কাজ করছে। তিনি বলেন, গত ৫৩ বছর যারা ক্ষমতায় ছিল গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়ার জন্য তারা সবাই কম বেশি দায়ী। তাই আমাদের নতুন রাজনীতির শক্তিও গড়ে তোলা দরকার। গণসংহতি আন্দোলনের কুমিল্লা জেলা আহ্বায়ক ইমরাত জুলকার সাইন ইমনের সভাপতিত্বে রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার লক্ষ্যে গণসংলাপে বক্তব্য দেন নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল, রাজনৈতিক পরিষদ সদস্য হাসান মারুফ রুমি, ভাসানী অনুসারী পরিষদের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মোতাহের হোসেন, সম্পাদকমণ্ডলীর সদস্য বাচ্চু ভুইয়া, ডাক্তার মোসলেহ উদ্দিন, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহবুব চৌধুরী, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এনায়েত মজুমদার ও সদস্য সচিব হাবিবুর রহমান লিটন সহ অনেকে। এ সময় গণসংলাপে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত থেকে মুক্ত আলোচনায় অংশ নেন। হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি শুক্রবার দাবি করেছেন, ইউক্রেনে রাশিয়ান সৈন্যদের সাথে যুদ্ধরত উত্তর কোরিয়ার বাহিনী উল্লেখযোগ্য সংখ্যক হতাহতের সম্মুখীন হচ্ছে। কিরবির দাবি, শুধুমাত্র গত সপ্তাহে ১,০০০-এরও বেশি নিহত বা আহত হয়েছে। সাংবাদিকদের সাথে কথা বলার সময় কিরবি কুরস্ক অঞ্চলের পরিস্থিতির বিশদ বিবরণ দিয়েছেন, যেখানে উত্তর কোরিয়ার সৈন্যরা ইউক্রেনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কিরবি বলেছেন, আমরা মূল্যায়ন করি উত্তর কোরিয়ার বাহিনীর জন্য ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে, মাত্র এক সপ্তাহের মধ্যে রিপোর্ট করা ১,০০০-এর বেশি হতাহতের ঘটনা ঘটেছে।
তিনি আরও বলেন, এটা স্পষ্ট রাশিয়ান এবং উত্তর কোরিয়ার সামরিক নেতারা এই সৈন্যদের ব্যয়যোগ্য হিসাবে বিবেচনা করছেন এবং ইউক্রেনের প্রতিরক্ষার বিরুদ্ধে আশাহীন আক্রমণের আদেশ দিচ্ছেন। মার্কিন মুখপাত্র কিরবি বলেন, ইউক্রেনের প্রচেষ্টাকে সমর্থন করার জন্য প্রেসিডেন্ট জো বাইডেন শিগগিরই কিয়েভের জন্য আরও একটি অতিরিক্ত নিরাপত্তা সহায়তা প্যাকেজ অনুমোদন করতে পারেন। ঐতিহাসিকভাবে উত্তর কোরিয়া রাশিয়ার পরিচিত মিত্র ছিল এবং এটি অস্ত্র বা সামরিক সরবরাহ সহ বিভিন্ন উপায়ে মস্কোকে পরোক্ষ সহায়তা প্রদান করেছে। ইউক্রেনে উত্তর কোরিয়ার সৈন্যদের সরাসরি মোতায়েন সংঘাত বৃদ্ধির জন্য উল্লেখযোগ্য কারণ ভাবা হচ্ছে।